কি ব্যাপার, দুইজনের কি শুভ দৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ, এই যে জ্যাক, ওই কিন্তু পরি, ওই কিন্তু দেখতে কিন্তু পরীর মতো। পরি, হ্যাঁ, খবরদার, পরীর দিকে কোনো নজর দেওয়া যাবে না। ভদ্র হ, ভদ্র হ। এই যে কি বললাম, কানে শোনা যায় না? না, আবার তাকায়, পরীর দিকে তাকাবি না। ও হচ্ছে পরীর চেয়েও সুন্দর। পরি, এই পরি, জ্যাক কি বলে? খবরদার, জ্যাকের কোনো গল্পে সাড়া দেওয়া যাবে না। এর নজর ভালো না, এর চোখের দিকে তাকালে বোঝা যায়। এই, এই জ্যাক, এই এদিকে তাকা। তো সমস্যা কি? এত ভাবনে বসে আছিস কে? নিজেকে খুব হিরো মনে হয় না? হ্যাঁ, হুম, এর তো ভালো নজর খারাপ রে। দেখি পরীর কি অবস্থা। এই, তুই ওর দিকে তাকাস কে? এই পরে, এই এদিকে তাকা। হ্যাঁ, খবরদার, জ্যাকের দিকে তাকাবি না, জ্যাকের সমস্যা আছে। সব সময় জ্যাক থেকে একদম দূরে থাকবি।